পিন লেজার আছে এটা, এটা সেভেন স্টারের ফুল পিন লেজার।
যে ফোর পিন লেজার, হ্যাঁ সেভেন স্টার
এটা প্রাইস পড়বে আপনার ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা। এবারে নতুন হিট কালেকশন নাকি
সম্পূর্ণ নতুন। হ্যাঁ জি, এটা পাঁচ হাজার ছয়শো টাকা রাখা যাবে।
পাঁচ হাজার ছয়শো টাকা।
ছয়শো, হ্যাঁ
এটা নিতে পারবেন পাঁচ হাজার ছয়শো টাকায়।
জি, এই যে দেখেন, এটা মুখটা দেখেন, ঠিক আছে?
এই যে দেখেন আলো দেখেন, কটা কালার দেয়?
এটা অনেক সুন্দর একটা, এটা আপনার লাল সবুজ ব্লু সাতটা কালার আছে।
সাতটা কালার আছে।
এটা এটার ভিতরে আপনার এটা আটচল্লিশশো আছে, আর হলো পাঁচ হাজার টাকা আছে।
হ্যাঁ,
আর এটার ভিতরে আছে আপনার আড়াইশো টাকা আর হলো পঁচিশশো টাকা, দুইটা কোয়ালিটি আছে, ঠিক আছে? দুটোটা।
দুইটা কোয়ালিটি।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম। হ্যাঁ প্রিয় দর্শক, আমাদের কাছ থেকে বিভিন্ন ধরনের যে পূজার জন্য একটা স্টেজের জন্য যা যা দরকার অল এভরিথিং কালেকশন করতে পারবেন। প্রাইসটা থাকবে একবারে সর্বনিম্ন প্রাইস থাকবে। আজকে মানে ছাব্বিশ তারিখ, আজকে আর পূজা হলো আট তারিখ থেকে শুরু, যেহেতু একবারে প্রাইসটা সর্বনিম্ন দিয়ে আমরা শুধু মালগুলো ছাইড়ে দেওয়া হবে, মানে আপনারা শুধু নেবেন একবারে রিজনেবল প্রাইসে। আর বাবু বাড়ি কিন্তু সবাই চেনেন, বাবু বাড়ি কিন্তু দীর্ঘদিন ধরে ভিডিও করি, অবশ্যই আপনারা জানেন। তাদের কাছ থেকে নিলে একবারে কোনো সমস্যা নাই, আজকে অর্ডার করবেন কালকে মাল পাবেন। বাবু ভাই কেমন আছেন ভাই?
আসসালাম ভাই। তো ভাই আলহামদুলিল্লাহ ভালো।
ভাই দেখছি পুরা দোকানে ভাই স্টেজ বানাই ফেলাইছেন, ভরপুর কালেকশন ভাই।
জি ভাই, পুরো দোকানে।
হ্যাঁ দেখেন হিউজ কিন্তু কালেকশন, কি পরিমাণ কালেকশন একটা স্টেজের জন্য ভাই কি কালেকশন দরকার, সব ধরনের আছে ভাই।
জি ভাই, ভরপুর কালেকশন
ভাই প্রাইস কেমন থাকবে ভাই?
ভাই, প্রায় আজকে একবারে পূজা উপলক্ষে একবারে সীমিত প্রাইস।
একবারে সীমিত প্রাইস থাকবে নাকি ভাই?
জি ভাই, একবারে সীমিত প্রাইস ভাই।
আপনার হাতে কি ভাই এটা ভাই?
এটা হলো আপনার সেভেন স্টারের পারগান, এম এক্স এর পারগান আছে, সেভেন স্টার আছে। এটা এম এক্স অরিজিনাল সাত ওয়াট, এই যে দেখেন।
একবারে এম এক্স অরিজিনাল সাত অর্ডের নাকি?
হ্যাঁ, সাত ওয়াটের মাল এটা, আপনার ষাট টাকা কালার হবে, এটা ষাট টাকা কালার দেবে।
জি, ষাটটা কালার দেবে। আচ্ছা, এটার প্রাইস কত থাকবে ভাই?
এটা প্রাইস পড়বে আপনার আটত্রিশশো টাকা ভাই।
আটত্রিশশো টাকা, মাত্র আটত্রিশশো টাকা নিতে পারবেন প্রাইস।
জি, আটত্রিশশো টাকা, মাত্র আটত্রিশশো টাকা। হ্যাঁ,
জি ভাই,
এটা হলো এই যে, এটা হলো ম্যাক্স কম দামি ভাই, দেখেন এই যে ম্যাক্স কম দামি।
ম্যাক্সের কম দামিটা নাকি?
হ্যাঁ, এটা মাত্র তিন হাজার টাকা, তিন হাজার টাকা।
মাত্র তিন হাজার টাকা।
জি জি জি।
জি,
তারপর আসলে আপনার সেভেন স্টারের পারগান আছে।
তারপরে সেভেন স্টারের নাকি?
সেভেন স্টারের আছে,
সেভেন স্টার এটা কয়টা কালার দেবে?
সেভেন স্টার ভাই আটটা কালার দিবে, আট কালার দিবে দেখেন।
আটটা কালার দেবে। এগুলো অনেক আলো দেয় নাকি?
জি, এই যে অনেক কালো এটা,
এই যে দেখেন কি পরিমাণ আলো, হ্যাঁ অনেক সুন্দর আলো।
এটা হলো পঁয়ত্রিশশো টাকা পড়বে।
এটা হলো পঁয়ত্রিশশো টাকা।
জি জি জি, এই যে দেখেন, ঠিক আছে।
পুরো বডিটা দেখাই দেন। হ্যাঁ এই যে দেখেন পঁয়ত্রিশশো টাকায় এটা নিতে পারবেন।
হ্যাঁ জি,
জি, তারপরে
এম এক্স এর সিয়াম একটা দে।
আপনার দোকানের নামেই আছে এটা সিয়াম নাকি?
হ্যাঁ, এই যে এম এক্স এর সিয়াম, হ্যাঁ সিয়াম, এটা অরিজিনালটা।
এম এক্স এর সিয়াম, এটা অরিজিনাল।
জি, এটা অরিজিনাল, এটা আলাদা, এটা অনেক আলো ভাই।
এটা আলো কেমন দেয় ভাই? অনেক আলো। এই যে দেখেন বডিটা প্রথমেই আপনাদেরকে দেখালাম, এই যে দেখেন আলো, কি পরিমাণ আলো দেয়, চমৎকার আলো।
জি, ঠিক আছে।
এটার প্রাইস কত?
এটা এম এক্স এর সিয়াম, এই যে এটা পড়বে আটত্রিশশো টাকা।
সিয়াম, একবারে খোদাই করে লেখা আছে।
জি জি, খোদাই করা লেখা।
আচ্ছা জি,
তারপর আপনারা আছে এখন দেখবেন এই যে আমাদের কাছে লেজার, এই যে দেখেন এই সুন্দর একটা লেজার আছে এটা, ঠিক আছে?
হ্যাঁ জি,
লেজারগুলো অনেক ভালো কোয়ালিটি, দেখেন কত সুন্দর লেজার, এই যে
এগুলো কোয়ালিটি ভালো নাকি?
জি, এটি কোয়ালিটি ভালো। এই দেখেন
আচ্ছা আচ্ছা, এই দেখেন ডিজাইন দেওয়া অনেকগুলো নাকি ভাই?
অনেকগুলো ডিজাইন এটা ভাই, বারো চোদ্দোটা ডিজাইন এটা।
এটার প্রাইস চোদ্দোটা ডিজাইন।
জি, এটা পড়বে হলো আপনার মাত্র তিন হাজার টাকা।
এটার প্রাইস কত? তিন হাজার টাকা।
জি, মাত্র তিন হাজার টাকা।
মাত্র তিন হাজার টাকায় এটা নিতে পারবেন।
জি জি।
চমৎকার কালেকশন।
তারপরে আর একটা আছে আপনার এই যে বল লেজার দেখেন, বল লেজার, ঠিক আছে, এই যে দেখেন, এটা একটা একটা আছে ভাই স্টিল লেজার, একটা হলো স্টিল, একটা হলো প্লাস্টিক।
বল লেজার, ওরে ভাই, বাইরের কাছে ভরপুর কালেকশন। হ্যাঁ,
প্লাস্টিক এটা দাম হলো পঁচিশশো টাকা, আর স্টিল এটা হলো তিন হাজার টাকা।
এটা হলো তিন হাজার টাকা।
এটা দেখে নেবেন, হ্যাঁ, এটা হলো তিন হাজার টাকা, ঠিক আছে।
আচ্ছা জি, তারপরে পিজে হুম
তারপর আপনারা যারা নিতে চাই, এই যে দেখেন ফোর পিন লেজার আছে আমাদের কাছে, four pin, হ্যাঁ ফোর পিন লেজার দেখেন, এই যে এটা,
four pin laser. ওরে ভাই দেখেন ভাইদের কাছে ভরপুর কালেকশন।
এই দেখেন এটা ফোর পিন লেজার আছে এটা, ঠিক আছে।
এই যে ফোর পিন লেজার, হ্যাঁ দেখছেন আলো কেমন দেয়, এই যে দেখেন সেভেন স্টারে দুয়াটা মারেন তো একটু।
এই যে সেভেন স্টারের ফোর পিন লেজার, হ্যাঁ যারা ফোর পিন নিতে চায় এটা ষোলো হাজার টাকা।
হুম, এ এটার প্রাইস কত?
এটা প্রাইস লাগান, এটা প্রাইস পড়বে আপনার ষোলো হাজার টাকা।
হুম, ষোলো হাজার টাকা।
জি, ষোলো হাজার টাকা।
এটা নিতে পারবেন ষোলো হাজার টাকায়।
জি
এই যে দেখেন আলোটা কত মোটা হয়, হ্যাঁ এই যে দেখেন অনেক মোটা হয়।
জি জি।
হ্যাঁ জি, তারপরে
হ্যাঁ হ্যাঁ। তারপর আপনার লেজার, এই যে দেখেন বল একটা আছে নতুন হয়েছে, এটা সম্পূর্ণ নতুন, হ্যাঁ জি, এটা পাঁচ হাজার ছয়শো টাকা রাখা যাবে।
একবারে নতুন হিট কালেকশন নাকি? পাঁচ হাজার ছয়শো টাকা।
ছয়শো, হ্যাঁ
এটা নিতে পারবেন পাঁচ হাজার ছয়শো টাকায়।
জি। এই যে দেখেন এটা মুখটা দেখেন, ঠিক আছে, এটা অনেক সুন্দর একটা, এটা আপনার লাল সবুজ ব্লু সাতটা কালার আছে।
এই যে দেখেন আলো দেখেন কটা কালার দেয়? সাতটা কালার আছে, লাল সবুজ ব্লু সাতটা কালার, পাঁচ হাজার ছয়শো টাকা।
হ্যাঁ, এটা সুন্দর একটা জিনিস, জি, পাঁচ হাজার ছয়শো টাকা।
জি, তারপরে
তারপর আপনার ওই যে একটা আছে সীমার লেজার, এই বড়টা, হ্যাঁ এটা নতুন হয়েছে আপনার, যারা নিতে নিউ কালেকশন, একবারে নিউ কালেকশন, এটা আজকে এসে মাত্র দেখেন সীমার প্লাস লেজার, এটা এটা অনেক সুন্দর, এটা লাল সবুজ ব্লু তিন কালার দেখেন, কালারটা দেখেন কত সুন্দর।
শিমাল লেজার নিয়ে আসেন, একবারে নিউ কালেকশন, একবারে ভরপুর কালেকশন। এই যে দেখেন কটা কালার দেয়? লাল সবুজ ব্লু তিনটা কালার, ডিজাইন অনেকগুলো নাকি?
এটা ডিজাইন একটু আসতেছে দেখেন না, আর দেখতে দেন তাহলে বুঝতে পারবেন।
ওরে ভাই ভরপুর ডিজাইন।
এটা পড়বে হলো আপনার পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা। এই যে বডিটা একটু দেখেন যারা, পাঁচ হাজার টাকা, একটু বডিটা দেখাই দেন।
হ্যাঁ, পাঁচ হাজার টাকা যে বডি দেখেন, হ্যাঁ বডিটা দেখেন, এটা পাঁচ হাজার টাকা, এটা নতুন হয়েছে একবারে। আমার ফেসবুক আইডিতেও আজকে দেওয়া হয়েছে এটা ভিডিও, ঠিক আছে।
ওরে ভাই কি কন, আপনার আইডিতে দেওয়া হয়েছে বাবু ভাই নামে আইডি, ঠিক আছে?
জি জি, আমার আইডিতে দেওয়া হয়েছে। জি, আরিফ হোসেন বাবু, হ্যাঁ।
আরিফ হোসেন বাবু না? বাবু বডিটা একটু দেখেন,
তারপর বডি রয়েছে দেখেন, বডিটা দেখতেছে এক কাস্টমার, ঠিক আছে, এই যে এটা।
এই যে দেখেন, জি চমৎকার বডি।
আর একটা আছে অ্যানিমেশন লেজার, সীমার লেজার ছোট ডিকু
হ্যাঁ হুম,
তো রাখতে হয়।
শিমাল লেজার,
হ্যাঁ, এটা হলো সীমার লেজার, এটা আপনার আট জিবি, তিনটা কালার হইব, লাল সবুজ ব্লু।
এটা কটা কালার দেয় ভাই? আট জিবি তিনটা কালার দেবে। হ্যাঁ, লাল সবুজ ব্লু।
এটা হলো আঠাইশশো টাকা, আঠাইশশো টাকা, এটা আঠাইশশো টাকা।
আচ্ছা আচ্ছা, এটা হলো কত? আঠাইশশো টাকা অনলি, এটা আঠাইশশো টাকা নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, অনলি আঠাইশশো টাকা। হ্যাঁ, আবার আপনার দেখাম এখন আবার যে এমপি থ্রি বল আছে।
জি, এমপি থ্রি বল।
হ্যাঁ, এমপি থ্রি বল দেবো, এমপি থ্রি বল দেবো। হ্যাঁ, এটা হলো এমপি থ্রি বল, এটা ভাই এমপি থ্রি বল।
রে ভাই এটা কি ভাই? এমপি থ্রি বল না?
হ্যাঁ হ্যাঁ, এটা পেন ড্রাইভে সম্পূর্ণ ভয়েস কন্ট্রোল।
পিন ড্রাইভও চলবে, ভয়েস কন্ট্রোল করবে।
হ্যাঁ, সাতটা কালার, জি সাতটা কালার দেবে।
আচ্ছা, এটা ষাটটা কালার দেবে। আচ্ছা, এটার প্রাইস কত?
এটা মাত্র নয়শো টাকা।
মাত্র নয়শো টাকা।
জি, মাত্র নয়শো টাকা।
এটা নয়শো টাকা নিতে পারবেন অনলি। জি,
অ্যানিমেশন লেজার সহ, এটা হলো লেজার, ঠিক আছে, সুন্দর একটা।
অ্যানিমেশন লেজার সহ না?
হ্যাঁ, অ্যানিমেশন সহ লেজার।
লেজার।
হ্যাঁ
আচ্ছা, এই যে বডিটা দেখেন, সবাই বডি দেখার চেষ্টা করেন। এই যে দেখেন বডিটা, ফুল বডিটা।
হ্যাঁ, দেখেন এই যে বডিটা দেখেন, এই যে দেখেন আলোটা, ঠিক আছে, অ্যানিমেশন প্লাস লেজার, আট জিবি সুন্দর একটা লেজার,
হ্যাঁ, এই যে দেখেন, এটা এই যে দেখেন চমৎকার কালেকশন। এটার প্রাইস কত?
এটা অনেক সুন্দর একটা। এটা আপনার পরে বললো ছ হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা এটা নিতে পারবেন।
জি, ছ হাজার পাঁচশো টাকা।
চমৎকার কালেকশন ভাইদের কাছে। জি,
তারপরে আপনারা এই যে এটা আছে দেখেন আট জিবি লেজার একটা, আট জিবি লেজার সূর্য লেজার লোক,
আর জিবি লেজার। জি,
এটা দেখেন, এটা দেখেন আট জিবি, এটাও নতুন আছে, একবার সম্পূর্ণ নতুন, এটা সম্পূর্ণ নতুন, এটা অনেকগুলো ডিজাইন এটা।
এই যে দেখেন বডিটা একবারে সম্পূর্ণ নতুন, অনেকগুলো ডিজাইন দেবে নাকি? জি,
এটা পরে বলে পাঁচ হাজার পাঁচশো টাকা। দেখেন, জি, পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো টাকা এটা নিতে পারবেন, অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা। ফুল বডিটাই দেখেন।
জি জি, ফুল বডি এটা।
হ্যাঁ জি,
হ্যাঁ, তারপর আছে হলো আপনার এই যে সূর্য লেজার, সূর্য লেজার এটা পরে এক কিলো দূরে যাবো, দেখেন এক কিলো দূরে যাবো,
সূর্য লেজার এক কিলো দূরে যাবে। ওরে ভাই চমৎকার কালেকশন, রকেট।
রকেট, ঠিক আছে।
হ্যাঁ, এর প্রাইস কত ভাই?
হ্যাঁ, এটা পরে আসবে মাত্র পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা এটা নিতে পারবেন।
জি, পঁচিশশো টাকা মাত্র।
জি,
তারপর আপনার এনে ইয়া ব্লু পিন আছে, যারা ব্লু পিন নিতে চায় এই যে দেখেন, হ্যাঁ, এক কালার ব্লু পিন এটা, হ্যাঁ বি পাঁচশো, এটা একটা সুন্দর একটা মাল, ঠিক আছে।
যারা ব্লু পিন নিতে চায়, এটা এক কালার। হুম হুম, এই যে দেখেন
এটা অনেক মোটা রে, দেখছেন মডেল বি পাঁচশো, হ্যাঁ মডেল বি পাঁচশো,
মডেল বি পাঁচশো, অনেক মোটা হয়। হ্যাঁ, এই যে দেখেন অনেক মোটা হয়, অন্ধকার হইলে কিন্তু আরো মোটা দেখাইতো।
হ্যাঁ অন্ধকারে লাগার মোটা থাকে।
আচ্ছা, এই এটার প্রাইস কত?
এটা ছ হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা। ভাই প্রাইস কম দিচ্ছেন তো ভাই?
জি, ছ হাজার একবারে কমা দিয়েছি ভাই, পূজার আর কয়দিন আছে মাত্র, আপনি জানেন যে পূজার আর হ্যাঁ মাত্র দশ তারিখ আট তারিখেতে পূজা আমাদের শেষ, পাঁচ তারিখে বিক্রি শেষ।
একবারে কমাইয়া, একবার পূজার লাস্ট অফার নাকি? আট তারিখ থেকে শুরু, পাঁচ তারিখ আপনাদের বিক্রি শেষ।
এটা হলো সীমার, এটা হলো সীমার চোদ্দোশো টাকা, মাত্র চোদ্দোশো টাকা।
সীমার লেজার চোদ্দোশো টাকা, মাত্র চোদ্দোশো টাকায় এটা নিতে পারবেন ভাই।
জি, মাত্র চোদ্দোশো টাকা, হ্যাঁ নিতে পারবেন।
একবারে ভাইদের কাছে ভরপুর খেলে।
তারপরে আপনার আসলে আগুন, যারা আগুন নিতেছে, জি আগুন আছে এটা দেখেন।
ওরে ভাই আগুন আছে না?
তারপরে আছে আপনার ডিএমএক্স আছে, দেন দুইশো চল্লিশ পাঁচশো বারো ডিএমএক্স আছে, ওইটাও দেখাইতেছে।
ওরে একবারে, হ্যাঁ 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 জি, চমৎকার চমৎকার কালেকশন। এই যে দেখেন, হ্যাঁ এই আগুন কত করে?
দেখছেন এই যে আগুন, এটা আপনার মাত্র নয়শো পঞ্চাশ টাকা, আগে এগারোশো টাকা ছিল এটা।
নয়শো পঞ্চাশ টাকা। আগে এগারোশো ছিল, একবারে ডাইরেক্ট দেড়শো টাকা কমে গেছে, নয়শো পঞ্চাশ।
জি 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 ভাই, জি।
হ্যাঁ, পূজার লাস্ট অফার এটা।
তারপরে আপনার যে যারা যারা ডিএমএক্স নেবে, যারা ডিএমএক্স দুইশো, এটা হলো পাঁচশো বারো, আর একটা আছে দুইশো চল্লিশ, ঠিক আছে।
পাঁচশো বারো। হুম
এটা আপনারা দেখছেন, আগে দেখাইছিলাম, ঠিক আছে।
হুম হুম
যে এটা হলো পাঁচশো দুইশো চল্লিশ, যারা ডিএমএক্স নেবেন, ঠিক আছে।
দুশো চল্লিশ। হুম
এটা এটার ভিতরে আপনার এটা আটচল্লিশশো আছে, আর হলো পাঁচ হাজার টাকা আছে।
হ্যাঁ,
আর এটার ভিতরে আছে আপনার আড়াইশো টাকা, আর হলো পঁচিশশো টাকা, দুইটা কোয়ালিটি আছে, ঠিক আছে দুটোটা, হ্যাঁ যে যেটা নেয়।
দুইটা কোয়ালিটি, যে যেটা নেন।
তারপরে ধোয়া মেশিন তো আপনার দেখলেন, চালা দেখালাম, এটা আপনার নয়শো ওয়াট হলো ছত্রিশশো টাকা, আর পনেরোশো ওয়াট হলো চার হাজার ছয়শো টাকা।
হ্যাঁ, দুটো মেশিনের কত? ছত্রিশশো টাকা, চার হাজার ছয়শো টাকা।
রেট একবারে কমা দিয়েছে, আগে পাঁচ হাজার সাড়ে পাঁচ হাজার টাকা ছিল, একবারে কমা দিয়েছে।
একবারে কমাই দিছেন,
দেখেন এম এক্স পাকান কাস্টমার নিচে অরিজিনালটা সিএম, হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ।
একবার অরিজিনাল সিএমটা। চমৎকার চমৎকার ভাইদের কাছে কালেকশন।
তারপর এভরিথিং আরো কালেকশন আছে, যারা আপনার নিতে চাইবে তারা ফোন দিলে হবে আমাদের।
অবশ্যই ফোন দেবেন, যোগাযোগ করবেন ভাইদের সাথে। বিভিন্ন ধরনের jharbati কালেকশন আছে, যে দেখেন jharbati ছড়া কত করে ভাই এগুলোর?
জি ভাই, যার বাচ্চা বাতিটা জ্বালায় দেখেন, এটা আপনার একশো পঞ্চাশ টাকা আছে, দুইশো পঞ্চাশ টাকা, তিনশো টাকা আছে, চারশো টাকা আছে, বিভিন্ন সরা মরা আছে, আছে, সব কোয়ালিটি আছে।
হ্যাঁ, আচ্ছা, বিভিন্ন ছড়া আছে। হ্যাঁ, আলাদা আলাদা এগুলো নিতে পারবে।
হ্যাঁ, এই যে দেন সব সরা আছে দেখেন।
এই এগুলো ছড়া কত করে?
এগুলো আপনার চোদ্দোশো টাকা, আড়াইশো ফিট।
চোদ্দোশো টাকা, আড়াইশো ফিট না?
তিনশো ইয়া আশি ফিট হলো আশি তিনশো টাকা, আর চল্লিশ ফিট হলো একশো বিশ টাকা।
আচ্ছা জি, চল্লিশ ফিট হলে একশো বিশ টাকা। এবারে বিভিন্ন ধরনের হোল্ডার দেখছি।
হ্যাঁ, এই বাতি বানানোর জন্য ওগুলো নিতে পারেন, এই একশো টাকা হাজার, একশো টাকা হাজার এগুলো।
হ্যাঁ, একশো টাকা হাজার।
জি জি, পাঁচটা কালার আছে।
আচ্ছা, এগুলো একশো টাকা হাজার হোল্ডার। হ্যাঁ, তারপরে এই বুটটা ষাট টাকা না?
বুটে হলো ষাট টাকা হাজার।
আচ্ছা, বিভিন্ন কেজি তার, কেজি তার এগুলো কত করে?
আবার কেজি তার আছে দেখেন, ওই যে কেজি তার আমাদের কাছে, যারা কেজি তার নিতে চায় এই চারশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা।
বিভিন্ন ধরনের। হ্যাঁ, লেফট
জি, তারপরে একতারা সরা আছে দেখেন, ওই যে উপরে একতারা সরা, হ্যাঁ আঠারোশো টাকা হাজার এগুলো, আঠারোশো টাকা হাজার।
একতারা, একতারা এগুলো আঠারোশো টাকা হাজার। আর এগুলো কি ফ্যাশন না ফ্যাশন?
এই দুই তার এটি হলো একশো বিশ টাকা করে সরা একটা।
এগুলো একশো বিশ টাকা করে।
জি, এই চল্লিশ ফিট লম্বা, আশিটা আছে ভাই।
কয় ফিট লম্বা? বাতি কটা আছে? আশিটা আছে। নামাজের সময়সূচিও দেখছি।
এই যে পানুস আছে, হ্যাঁ একশো পঁচিশ টাকা করে এটা।
পানুস আছে, হ্যাঁ পানুস।
আর উপরেটা হলো দুশো টাকা, এটা দুশো টাকা, এটা হলো একশো পঞ্চাশ টাকা,
আচ্ছা, একশো পঞ্চাশ টাকা। নামাজের সময়সূচি এটা
এটা হলো আপনার পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো টাকা না? আচ্ছা,
তারপর ওইখানেও ডোম আছে দেখেন অনেক।
হ্যাঁ,
তারপরে এই যে এই যে সেভেন কালার ফিতা আছে, যা নিতেছে ফিতা, জি ফিতা আছে।
এই সেভেন কালারের ফিতা, এগুলো কত করে?
তারপরে এই যে ডপার আছে, এটা হলো আপনার একশো পঁয়ত্রিশ টাকা মিটার, এই যে ডপার আট পিস ছয়শো পঞ্চাশ টাকা মাত্র।
ডপার ছয়শো পঞ্চাশ টাকা।
তারপরে এই যে মিনার বল দেখেন, আপনার মিনার বল দেখেন, এটা আপনার হলো পাঁচ হাজার টাকা।
হ্যাঁ, মিনার বল কত করে? পাঁচ হাজার টাকা।
জি জি, অনেক ধরনের কালেকশন আছে।
অনেক ধরনের কালেকশন আছে ভাইদের, অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করবেন। ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে। ভাই অ্যাড্রেসটা একটু বলে দেন।
অ্যাড্রেসটা ভাই, আমাদের অ্যাড্রেস হলো কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন নম্বর এক, দোকান নম্বর নয়, সিয়াম লাইটিং এন্ড ইলেকট্রিক, গুলিস্তানের পাশে ফ্লাইওভারের পাশে যে মার্কেটটা।
হুম, ইলেকট্রিক ফ্লাইওভারের সাথেই।
জি জি,
আচ্ছা, এই ধরনের কালেকশন যারা আছেন অবশ্যই যোগাযোগ করবেন। আমি একটু অ্যাড্রেসটা বলে দিচ্ছি, সিয়াম লাইটিং এন্ড ইলেকট্রিক, Arif Hossain Babu. Phone number দেখছেন দুইটা, কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন নয় এক, দোকান নং নয়, নিচতলা, নবাবপুর, ঢাকা বারোশো তিন। এই অ্যাড্রেসে আসলে সব ধরনের কালেকশন ভাইদের কাছে পাবেন, এ টু জেড কালেকশন করতে পারবেন। তা দর্শক, এ পর্যন্ত ফেসবুক পেজ থেকে যে ভিডিওটি যারা দেখবেন ভাই, অনুরোধ অনুরোধ রইল বেশি বেশি করে শেয়ার করবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটি ফলো দিয়ে রাখবেন।
অনেক মাল আছে, অনেক কোয়ালিটির মাল দেখতে পাচ্ছেন।